আর এটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের যে মায়া মহব্বত আমার প্রতি, এটার প্রতিদান আজকে পেলাম। অনেক খুশি, অনেক ভালো লাগতেছে। তো প্রিয় ভালোবাসার মানুষ, আজকে আপনাদের জন্য সারপ্রাইজ একটা video আছে, ইনশাল্লাহ আমার সাথে থাকুন। আজকে আমার ফেসবুকের প্রথম income থেকে যে income করেছি সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এটা সরকারি ব্যাংক থাকার কারণে, সিকিউরিটি থাকার কারণে আসলে video করা যাচ্ছে না ভিতরে, তার জন্য আমি বাইরে থেকে video করতেছি এবং ঢুকবো, টাকা নিয়ে এসে আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের income. তো প্রিয় ভালোবাসার মানুষ, আমার সাথেই থাকুন এবং ভিডিওটা দেখার চেষ্টা করুন অবশ্যই। তো বন্ধুরা, এইমাত্র আমি আমার ফেসবুকের income, এই যে ফেসবুকের প্রথম income আমি নিয়ে আসলাম, এই যেমন আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা এবং আপনাদেরকে উৎসাহিত করার জন্যই আজকে এই ভিডিওটা। অনেকেই আসলে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছেন যে ফেসবুকে কি করি বা ফেসবুক থেকে আসলে income করা যায়নি, যায় কিনা। আসলে ফেসবুক থেকে income করা যায়। আপনাদেরকে আমি অ্যামাউন্ট করতেছি না বা অ্যামাউন্টটা বলবো না, কারণ সেক্ষেত্রে হচ্ছে যে আমি যাই পাই কিনা কেন, এটা হচ্ছে আমার আসলে কষ্ট করেছি এবং video তৈরি করেছি এবং যে কষ্ট করেছি কষ্টের ফল হিসাবে আমি এটা পেয়েছি, তার জন্য আমি অনেক খুশি। তো আপনাদের জন্য আমার শুভকামনা থাকবে, আপনারাও যারা ফেসবুকে কাজ করতে আগ্রহী বা করতে ইচ্ছুক, আপনারা ফেসবুকে কাজ শুরু করে দেন, কারণ কোনো টেক্সট কিংবা কোনো ছবি কিংবা স্টোরি কিংবা রিলস video থেকেও income করা যায়। তো সেক্ষেত্রে অবশ্যই যারা কাজ করতে ইচ্ছুক আপনারা কাজ করতে পারেন এবং এভাবে আমার মতো income করতে পারবেন ইনশাল্লাহ। এবারে income টা আপনাদেরকে দেখালাম, আগামীতে আমি যখন এটিএম বুথে তুলবো আপনাদেরকে সরাসরি আমি আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর এটা সিকিউরিটি থাকার কারণে আমি video ভিতর থেকে নিষেধ আছে, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের যে মায়া মহব্বত আমার প্রতি, এটার প্রতিদান আজকে পেলাম। অনেক খুশি, অনেক ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।